হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। তা আজকে আমরা বেড়াতে আসছি নদীর পাড়ে। তো নদীর পাড়ে এসে নদীর অপরূপ দৃশ্য দেখে মনটা এমন ভালো লাগলো, ভাবলাম আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমরা অনেক দিন পরে নদীর পাড়ে আসা, সচরাচর আসা পড়ে না, তো আজকে অনেক দিন পরে আসলাম। আসার পর ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে গেল। কি বলবো, ছোট যখন ছিলাম তখন এখানে ব্রিজ ছিল না, নৌকার নৌকায় চড়ে এ পাশ থেকে ওই পাশে নৌকার ঘোরার মজাটাই আলাদা। ওটা অনেক মিস করছি। তো এখন তো ব্রিজ হয়ে গেছে, ব্রিজ হয়ে আমাদের আর ওই নৌকার ওটা আর নাই। এখন ব্রিজ দিয়ে সচরাচর সব কিছু যাতায়াত করে। তো অনেক দিন পরে আসলাম, তো এই তো মাছ মারা ছোট অনেক দিন পরেই দেখলাম। তো এদিকে হচ্ছে বেশাল দিয়ে মাছ মারছে, আর ওই পাশে দল দিয়ে বাঁশ দিয়ে ঘিরে রেখেছে। ওখানে হচ্ছে বোয়াল মাছ, গুছি মাছ, এগুলো মাছ ধরার জন্য। আর ওই পাশে বেশাল পেতেছে, বেশালে প্রচুর পরিমাণে পুঁটি মাছ, মানে চান্দা মাছ, কি বলবো, অনেক কিছু মাছ পাওয়া যায়। তে এমন কি বলবো, চারিপাশের এই বৈরী আবহাওয়াটা দেখতে অনেক ভালো লাগছে। আপনারা যদি সামনে থাকতেন তাহলে খুব উপভোগ করতেন, আমরাও খুব উপভোগ করলাম। গ্রামের জীবনযাপনটা আসলে অন্যরকম। শহরের ইট পাথরের ওই জীবনযাপনের চাইতে গ্রামের জীবনযাপন কি বলবো, যারা গ্রামে থাকেন তারা সবাই জানেন যে গ্রামের জীবনযাপন আর শহরের জীবনযাপন অনেক আলাদা। তা আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে গ্রামেই আমরা জীবনযাপন করি। গ্রামের পরিবেশ, গ্রামের টাটকা সবজি আর হচ্ছে টাটকা মাছ, এগুলো গ্রামে আমরা অনেকেই উপভোগ করি, এগুলো শহরে পাওয়া যায় না। আম বলেন, জাম বলেন, সব কিছু নিজস্ব গাছ, নিজে পেড়ে নিজে খাওয়ার, এগুলো নিজে গাছ লাগানোর, এগুলোর মজাই আলাদা। তো কী বলবো, তো আমার এখানে এসে এমন এত ভালো লাগলো, তো আপনাদের কাছে শেয়ার করে না শেয়ার করে আমি পারলাম না। আর দুই সাইডে তাকা দেখেন নদীর ধারে কি সুন্দর হচ্ছে গরু ছাগল মানুষের খাওয়াতে নিয়ে আসছে, এগুলো দেখে আরও প্রাণটা জুড়িয়ে গেল। তে ভিডিওটি আর বড় করলাম না, এখানেই হচ্ছে শেষ করছি। তে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই ফলো করতে ভুলবেন না। তে সবাই যে যেখানে আছেন অনেক ভালো থাকবেন। আরও নিত্য নতুন ভিডিওর প্রত্যাশা নিয়ে, দেখার প্রত্যাশা নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।